মেছেদা রেল স্টেশনের ওভারব্রিজে নিগৃহীতা কলেজ ছাত্রী এবং তার মা।
আমি এরকমই প্রতিদিনই প্রায় আসি। পাঁচ নম্বরে ওঠার পরে প্ল্যাটফর্মের ওপরে যখন উঠলাম, মেচেদার দিকে যখন নামবো সিঁড়িটা দিয়ে, হঠাৎই আচমকা একজন ব্যক্তি আমার দিকে ছুটে আসছে, ছুটে আসছে আমাকে নিয়ন্ত্রণ করার জন্য, শারীরিকভাবে আমাকে মারধর করার চেষ্টা করেছেন উনি। ইভেন তখন আমি প্রচুর চিৎকার করেছি, লোকজনকে ডাকার চেষ্টা করেছি, কেউ ছুটে আসেনি। আমার পেছনে বহু সংখ্যক লোক, তারা হেসে হেসে বেরিয়ে চলে গেছে, কেউ সাহায্যের জন্য সাড়া দেয়নি। আমি প্রচুর পুলিশ প্রোটেকশন, প্রচুর আরপিএফকে ডাকার চেষ্টা করেছি, ওনারাও কেউ ছুটে আসেনি, কারোর কোনো সাড়া পাইনি। ইভেন ওখানে কেউ নেই, ওটা পুরো ফাঁকা, রাত্রিবেলাতে আমাদের কোনো সেফটি নেই। আমাকে প্রতিদিন কলেজ থেকে ফিরতে হচ্ছে। সঙ্গে আমার মা ছিল, মা একটু দূরের দিকে ছিল। ইভেন আমার সাথে যখন এভাবে আমাকে মারতে আসে, মারধর করতে আসছে, যখন আমি চিৎকার করেছি তখন আমার মা পেছন থেকে ছুটে আসে এবং ছুটে এসে যখন আমার মা আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করে, তখন উনি আমার মাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজে খিস্তি খোয়ারি দিচ্ছে, খুব বাজে রকম রাফ ভাষা ইউজ করেছেন। তখন আমার মা থাকতে না পেরে আমার মাও লোকজনকে ডাকার চেষ্টা করেছে, চিৎকার করেছে, কান্নাকাটি করেছেন। আমরা ভেঙে পড়েছি, আতঙ্কে ভেঙে পড়েছি। এই ঘটনা মিনিমাম কুড়ি মিনিট তো ঘটেইছে, দশটা দশ থেকে প্রায় সাড়ে দশটা অবধি ঘটনাটা ঘটেছে। ওনার সাথে রীতিমতো আমাদের মানসিকভাবে ও শারীরিকভাবে ফাইট করা চলছে। ইভেন আমাদেরকে, আমার মাকে উনি নির্যাতন করার চেষ্টা করেছেন। যখন আমার মা আমাকে প্রোটেক্ট করে, উনি আমার মাকে গলা টিপে মারতে এসেছেন, নির্যাতন করার খুব বাজে রকমভাবে চেষ্টা করেছেন। পুলিশের কোনো দেখাই পাওয়া যায়নি। কাকে ডাকবো, কেউ নেই। সাধারণ মানুষ, সাধারণ মানুষ আমাদের কাছে কোনো সাড়া দিতে আসেনি। খুবই আতঙ্কে আছি। প্রত্যেকটা দিন আমার মতো ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা স্কুল যাচ্ছে, কলেজ যাচ্ছে, তারাও রাত্রিবেলায় ফিরছে। কেউ কেউ কোনো কোনো মহিলারা তো অফিস থেকে বাড়ি ফিরছে, তাদেরও কোনো নিরাপত্তা নেই।
রাত তখন দশটা দশ। কলকাতা থেকে ফেরার সময় হাওড়া পাঁশকুড়া লোকাল ট্রেনে মেছেদা স্টেশনে নেমে ওভারব্রিজে ফেরার সময় ক্রেতা হন কলেজ ছাত্রী মেয়ে, সঙ্গে ছিলেন তার মা। জানা গিয়েছে ওই কলেজ ছাত্রী তার মায়ের সাথে কলকাতা থেকে ফিরছিল। ঠিক সেই সময় এক অপরিচিত ব্যক্তি মেছেদা স্টেশনের ওভারব্রিজের ওপর সেই কলেজ ছাত্রীকে হেনস্থা করে বলে অভিযোগ। চিৎকার করাতে ছুটে আসে তার মা, তাকেও শারীরিক হয় বলে অভিযোগ। ভুক্তভোগী মা এবং মেয়ের অভিযোগ, চিৎকার করাতেও কেউ ছুটে আসেনি, এমনকি রেল পুলিশ এবং জিআরপিকে ডাকলে কারুর সাড়া মেলেনি। এক প্রকার নিরাপত্তাহীনতায় ভুগছে ওই পরিবার। মেছেদার মতো জনবহুল এবং পরিচিত জায়গায় ছাত্রী ঘটনায় যাত্রী নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনাটি পঁচিশে জুলাই রাত্রিবেলায় মেছেদা রেল স্টেশনে ঘটে। ইতিমধ্যেই ওই ছাত্রী মেছেদা রেল পুলিশ এবং পাঁশকুড়া রেল পুলিশকে অভিযোগ জানিয়েছে। এই ঘটনায় রেল পুলিশ তদন্তের আশ্বাস দিয়েছেন।
আমরা আরপিএফ এর কাছে একটা অ্যাপ্লিকেশন দিয়েছি। ইভেন ওনারা বলেছেন আমরা আপনাদের পাশে আছি, যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে আইডেন্টিফিকেশন করার চেষ্টা করেছি। ইভেন ওনার মতো এরকম বহু সংখ্যক মানুষ ছদ্মবেশে রয়েছে এখন আমাদের।
গতকাল আমরা যখন হাওড়া পাঁশকুড়া লোকালে আসি, রাত্রি তখন মেচেদায় যখন নামি তখন রাত্রি দশটা পনেরো।
এবার নামার পর যখন মেছেদা ওভারব্রিজের ওপর দিয়ে বাড়ি ফিরছি, সেই সময় আমাদের ওপরে হঠাৎ একটা অপরিচিত ব্যক্তি, অচেনা অজানা ব্যক্তি হঠাৎ চড়াও হয় আমাদের ওপরে। এবং আমি এবং আমার মেয়ে ছিলাম, দুজনে ফিরছিলাম বাড়ি। তো সেখানে আমার মেয়ের ওপরে যখন চড়াও হয়ে গিয়ে মেয়েকে হাত ধরে টানাটানি করতে যায়, তখন আমি মেয়েকে প্রোটেক্ট করতে গিয়ে তখন আমার ওপরেও সে চড়াও হয়। তো আমাদের শারীরিক নিগ্রহের চেষ্টা করে। ওখানে চিৎকার করি, প্রচণ্ডভাবে চিৎকার করে যে সাহায্যের জন্য চিৎকার করি, একজন ব্যক্তিও সাহায্যের জন্য এগিয়ে আসেননি। এবং ওখানে কোনো পুলিশ কর্মীও ছিল না, কোনো আরপিএফ, কোনো লেডিস পুলিশ কর্মী কেউ ছিলেন না। একদমই টোটালি মানে মানে ব্রিজের ওপরটা ফাঁকা ছিল, ওভারব্রিজের ওপরটা। মেচেদাতে ঠিক টিকিট কাউন্টারের নামার মুখের ওই সামনের সিঁড়িটার মুখেই হয়েছে। এবং প্রচণ্ডভাবে চিৎকার চেঁচামেচির জন্য লোকটা ভয় পেয়ে তখন দৌড়ে পালিয়ে যায়। তো আমি প্রশাসনের কাছে এটা আবেদন রাখবো যে আমাদের মতো এরকম তো অনেক মহিলারাই রাত্রেবেলা কলেজ করে অফিস করে তো বাড়ি ফেরেন, তো এটা কীরকম সুরক্ষা আপনারা দিচ্ছেন? আপনাদের ডিউটির কর্মীরা কোথায়? তারা নেই কেন? আপনাদের প্ল্যাটফর্মেও কোনো পুলিশ কর্মী নেই। আমরা যে হাওড়া থেকে পাঁশকুড়া লোকালে যে এলাম, মেছেদা পর্যন্ত একটা লেডিস কম্পার্টমেন্টে পুলিশ কর্মী নেই। মানে আপনারা এদিকে দেখাচ্ছেন যে আমরা বিশাল অনেক পুলিশ কর্মী রেখেছি, আমরা বিশাল কাজ করি। আমরা তো দেখতে পাই যখন লোকালিটি, যখন অনেক লোকজন থাকে প্ল্যাটফর্মে, ওভারব্রিজের ওপরে, তখন আপনাদের দেখি পুলিশ কর্মীরা ডিউটি করে। কিন্তু যখন ফাঁকা জায়গা, যেখানে মানুষজন যাতায়াত করবে, তাদের বাড়ি ফিরতে রাত্রি হবে, সেই জায়গায় নিরাপত্তা সুরক্ষতা মানে সুরক্ষাটা কোথায়?